ঘন কুয়াশায় ঢাকা হারানো গ্রামটিতে এক রাতে নিঃশব্দে প্রবেশ করল ছোট্ট সাহসী বিড়াল টুকটুক। ভাঙা বাড়ির ছায়া, কাঁপা লণ্ঠনে আলো আর দূরের ঘণ্টার ধ্বনি তাকে টানতে লাগল। কুয়াশার ভেতর হঠাৎ নরম গুঞ্জন, যেন গ্রামটি নিজেই কথা বলছে। টুকটুকের গোঁফ কেঁপে উঠল। সে অনুসরণ করল রূপালি পায়ের ছাপ। পুরনো বটগাছের নিচে মিলল হারানো চাবি, আর খুলে গেল লুকানো দরজা। ভেতরে ছিল উষ্ণ আলো আর বন্ধুত্বের হাসি। টুকটুক বুঝল, রহস্য আসলে ভয় নয়, সাহস আর ভালোবাসার পথ। যদি আপনিও এই রহস্যময় যাত্রা পছন্দ করেন, তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর ঘণ্টাটি বাজাতে ভুলবেন না নতুন অভিযানের খবর পেতে। কুয়াশা সরে গেল, গ্রামটি জেগে উঠল আর টুকটুক গর্বে মিউ করে আকাশের দিকে তাকালো। আজ থেকে সে গ্রামটির ছোট রক্ষক, স্বপ্ন আর আলোয় ভরা পথের পথিক। রহস্যের ডাক আবারও আসবে, সঙ্গে থাকুন।